আমির নিযুক্ত হওয়ার জন্য আমির সাব্যস্ত হওয়ার জন্য সর্বমোট চারটা যোগ্যতার দরকার গুরাডি মানে না কলা গাছরা আমির বানাইয়া দল করে আছে নি রকম আমির বানানির কোনো যোগ্যতার কথা উল্লেখ নাই কি যোগ্যতা এক নম্বর যোগ্যতা হলো তুমি যাদের আমির হবে সকলের চেয়ে বড় আলেম হতে হবে তোমার বলেন মুসলমানের এই সমাজ পরিচালনার জন্য ইসলামের জাহাজ পরিচালনার জন্য মুসলমান যে দলবদ্ধ হয় যাকে আমির বানাবে সেই আমির একজন ডাক্তার জাকির নায়ক হলেই হবে আমি জাকির নায়ক আলেম না ডাক্তার কি তসিল কি লেখছে ডাক্তার রে আমির বানাও না আলেম রে আমির বানাও না এমন কোনো নিয়ম নীতি নাই যার জন্য মানে সাহিত্য নেই আমার তো মনে হয় বাংলাদেশের মুসলমানের যদি এখন ডাক্তার আর দাঁড়ায় সন্ত্রাস দমন করার জন্য আমি যেহাদের ডাক দিচ্ছি আমার আমির বেলাইয়া তোমরা আমার অনুগত করো কোটি কোটি মুসলমান ডাক্তারের অনুগত হয়ে যায় ডাক্তার আমির বেলায় ফেলেবে ইসলামী দলের ইসলামী দলের আমির কোনো দিন ডাক্তার হতে পারে না জাহাদের জন্য প্রথম সার্থ আমির বানাইতে হবে আমিরের যোগ্যতা রানা সাহেব যোগ্যতা চার যোগ্যতার প্রথম যোগ্যতা হইল অন্যদের তুলনায় তোমাকে বড় আলিম হতে হবে দুই নম্বর যোগ্যতা হলো অন্যদের তুলনায় ইসলামের বিধান তোমাকে তুলনামূলকভাবে বেশি পালনকারী হতে হবে তিন নম্বর যোগ্যতা তোমার উদ্ভাবনী শক্তি সম্পন্ন হতে হবে কুগোতে ইস্তেহাদ যাদের যাকে বলা হয় যে কোনো নতুন নতুন উদ্ভব সমস্যার সব দেখা দিলে কোরআন হাদিসের আলোকে তোমার জন্য সমাধান বের করার মতো যোগ্যতা থাকতে হবে চার নম্বর যোগ্যতা হলো পাওয়ার তুমি যাদের আমির হবে তাদেরকে নিয়ন্ত্রণ করে রাখার মতো নিয়ন্ত্রণ শক্তির অধিকারী হতে হবে তফসিরে বা লেগেছেন এই চার যোগ্যতায় যদি কেউ সবচেয়ে বেশি সাব্যস্ত হয় সেখানে ইলেকশন নয় আমির সিলেক্টেড হবে ব্যবস্থায় যদি কেউ সমান সমান হয় তাহলে সেখানে ইলেকশন চলবে বুঝে থাকলে বলুন ইসলামের বিধানে ইলেকশন আগে না সিলেকশন আগে গুরাডি মানে না ইসলামের ইসলামের নামে দল করে ইলেকশন কেউ না সিলেকশনও বুঝে না ইলেকশন কোন সময় সিলেকশন কোন সময় গুরাডি মা না দল করে ইসলামের নামে এবার বলুন যে দেশের সরকারই সন্ত্রাসী অথবা সন্ত্রাসীদের দালাল সেই দেশে জেহাদ করতে হলে। মুসলমানরা ঐক্যবদ্ধভাবে একজন আমির বানাতে হবে এক নম্বর শর্ত ঐক্যবদ্ধভাবে আলিম চার গুণ বিশিষ্ট একজন লোককে আমির বানাতে হবে দুই নম্বর শর্ত হলো ঐক্যবদ্ধভাবে মুসলমান সেই আমির এবার করতে হবে তিন নম্বর শর্ত হলো শত্রুদের কাছে যেই ধরনের অস্ত্র আছে ওই ধরনের অস্ত্র মোকাবেলা করার মতো পাল্টা অস্ত্র থাকতে হবে চার নম্বর শর্ত হইল শত্রুদের সেনাবাহিনীর মতো প্রশিক্ষণপ্রাপ্ত যুগ শ্রেষ্ঠ সেনাবাহিনী গড়ে তুলতে হবে এই অবস্থায় যদি তুমি যুদ্ধ না করো জেহাদ না করো তাহলে গোটা মুসলমান জাতি তোমার কারণে ধ্বংস হয়ে যাবে সন্ত্রাসীদের হাতে মুসলমান জাতি ধ্বংস হয়ে যাবে যেখানে সন্ত্রাসীদের হামলায় আক্রান্ত অথবা যে দেশের সরকার নিজেই হয়তো সন্ত্রাসী আর নয় সন্ত্রাসীদের দালাল এই দেশে যে পরিচালনার জন্য মুসলমান ঐক্যবদ্ধভাবে আমির নিযুক্ত করতে হবে আমিরের গুণ থাকতে হবে দুই নম্বর অন্যান্য সমস্ত মুসলমান আমিরের আনুগত্য করতে হবে তিন নম্বর যুগফুযুগি অস্ত্র সংগ্রহ করতে হবে তিন নম্বর যুগুফুযুগি সেনাবাহিনী প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী রেডি করতে হবে এমত অবস্থায় চারটা কাজ যদি তোমরা করতে পারো

আল্লামা মুফতি সফি রহমতুল্লাহ আলহী তার লিখিত তফসিরে বা আরিফুল কুরা লিখেছেন মুসলমানদেরকে যে আল্লাহ বলেছেন নিজের হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিও না এই কথার ব্যাখ্যা কি তীর এই কথার দুই ব্যাখ্যা এক ব্যাখ্যা হলো যে সমাজে জীবনের পরিবেশ বিচরণ করে যেই সমাজে মক্কি জীবনের পরিবেশ বিচরণ করে যুগ্য আমির নিযুক্ত নাই আমি আমিরের আনুগত্য নাই যেই দেশে প্রশিক্ষণপ্রাপ্ত যাদের হাতে প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী নাই যাদের কাছে শ্রেষ্ঠ অস্ত্র নাই এরা যদি শত্রুদের মোকাবেলায় জেহাদ ঘোষণা করে তাহলে নিজেদেরকে নিজেরা ধ্বংসের বুকে ঠেলে দিল আয়াতের একটা সিরিটাস আবার বলি যদি কারো বোঝা কিছু বাকি থাকে। আল্লাহ কোরআনের রেখা এতে বলেছেন হে মুমিন মুসলমানেরা তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের হাতে ঠেলে দিও না আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলহি তফসিরে মারিফুল কোরআন লেখেছেন মুসলমান সমাজ নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার ব্যাখ্যা দুইটা ব্যাখ্যা কটা দুইটা এক নম্বর যেখানে জেহাদের মত সম্বল তোমার নাই সেখানে জেহাদ ঘোষণা দিলে তোমার শত্রুরা কচু কাটা দেবে কথা এবার বুঝতে পারছেন যেখানে তোমার জেহাদের জন্য যে সরাইতের উল্লেখ হয়েছে এই সরাইত যেখানে তোমার নাই সেখানে যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে তুমি জাহাজ ঘোষণা দাও শত্রু তোমারে কচু কাটা দেবে এছাড়া ফল হবে না সুতরাং যেখানে সম্বল নাই মো কি জিন্দিগির আদর্শ গ্রহণ করো শত্রুদের হাতে কচু কাটা দিতে যাইও না যদি যাও এবং সমাধে যদি জাহাদের ঘোষণা দাও তুমি নিজের হাতে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিলি। তিনি এই আয়াতের দুই নম্বর ব্যাখ্যা হলো যেখানে মুসলমানদের সুযোগ্য আমির নিযুক্ত আসে জনগণ আমিরের অনু অনুগত্য আনুগত্য করতে রাজি আসে যেই সমাজের মুসলমানেরা যুগুফুযুগি অস্ত্র সংগ্রহ করতে পেরেছে আফগানিস্তানি মুসলমানদের মতো যেখানের মুসলমানেরা সন্ত্রাসীদের মোকাবেলা করার মতো সেনাবাহিনী তৈরি করে ফেলেছে আফগানি মুসলমানদের মতো সেই সমাজে মোটির জিন্দিগির আদর্শ নয় মতো নিজের আদর্শ গ্রহণ করতে হবে শত্রুর মোকাবেলায় যাহাদের জাঁপিয়ে পড়তে হবে সেখানে যদি জাহাজ ঘোষণা না করো তাইলে সন্ত্রাসীরা মুসলমান সমাজকে ধ্বংস করে দেবে এই হইল নিজেদের হাতে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিও না আয়াতের দুই ব্যাখ্যা আশা করি কথাগুলি মনোযোগ দিয়ে শুনে থাকলে আর ঠিক মতো বুঝে থাকলে মুসলমানগণ কোন দেশের মুসলমানগণ কোন সমাজের মুসলমান মুসলমানগণ কে আমত পর্যন্ত কোন সময়ে দিন্দির আদর্শ মতো নিজেদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে কোন সমাজে বসবাস করলে মদনী জিন্দিগীর মতো নিজেদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারবে আশা করি দিশা পাবেন যদি মনে রাখতে না পারেন যারা রেকর্ড করেছেন তাদের কথা আবার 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 প্লে করে শুনে নেবেন কোন কোন সমাজের মুসলমানের জন্য মতানি দিন দিগির আদর্শ গ্রহণ করতে হবে আল্লাহ আল্লাহর্বুল আলমিন আপনাদের আমাদের সবাইকে রাসুলের জীবন আদর্শ গ্রহণ করে নিজেদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার সুমতি দান করুন সবাই বলুন আমি